দিয়ে আমি শুরু করছি যে আমরা মহিলা মানুষ হলেও আমরা এটার মধ্যে ইনভলভ হয়ে গেছি। কারণ হচ্ছে আমাদের যে বাচ্চা কাচ্চা রয়েছে, ছোট ছোট বাচ্চা স্কুল প্রতিষ্ঠান, আমি একজন টিচার, কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে যে এই ছোট ছোট বাচ্চারা ক্লাসে গিয়েও পড়ানো যাচ্ছে না, তাদের যে নেশা আসক্ত হয়ে গেছে তারা, আমরা ঠিকই বুঝতে পারি। এটা শুধু আমাদের এলাকা শুধু নয়, সারা বাংলাদেশে এইগুলো প্রভাব রয়েছে। তবে আমরা সারা বাংলাদেশ তো পারবো না, আমরা আমাদের জায়গাটুকু যদি আমরা বিচার আলোচনা করি তাহলে হয়তো বা নির্মূল করতে পারি। আমাদের যুব সমাজ একবারে ধ্বংসের পথে, আমাদের এই যুব সমাজ আর বেড়ে উঠতে পারে না। আমাদের যুব সমাজ যে ধ্বংসলীলা দেখাচ্ছে, সেই যুব সমাজ, সেখানে আমাদের পড়াশোনা, আমরা টিচার হিসাবে আমরা লজ্জিত, আমরা ঘৃণিত, আমরা এখানে এগুলোকে নিন্দা জানাই যে পরস্পরভাবে যে এলাকাতে এইভাবে মহিলা বলেন পুরুষ বলেন সবাই যে যার যার হাতে টোকেন দিয়ে দিয়ে অল্প টাকার বিনিময়ে তারা কমর থেকে বের করে, আমার নিজের সামনে আমি বলবো, নিজের সামনে তারা কমর থেকে বের করে এগুলো বিলি করতেছে রাস্তাঘাটে, একটা মানুষের কোনো সোচ্চার নাই, কেউ কোনো প্রতিবাদ করে না। এটা সবাই মুখ বন্ধ করে এই দেশের যে পরিস্থিতি হয়ে গেছে, সবাই মনে হচ্ছে পুরুষ মহিলা কাকে বলবো, সবাই একই রকম ভাবে ঘরের কোনার মধ্যে আছে, থেকেও কেউ কিচ্ছু বলে না। এটা আমরা নিন্দা প্রকাশ করছি সব পুরুষ সমাজের উপর বিশেষ করে, কারণ ওনারা বাইরে থাকেন, ওনারা দেখার পরেও কোনো প্রতিরোধ ক্ষমতা নিচ্ছেন না। কারণ আমাদের এখানে জেলা প্রশাসক রয়েছে, আমাদের ম্যাজিস্ট্রেটের সাথে ময়মনসিংহ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক উপপরিচালক, মাদকদ্রব্যের যিনি উপপরিচালক, ওনার কাছ থেকে আমি ট্রেনিং নিয়ে আসছি। ওনার সাথে আমার কালকে কথা হয়েছে, উনি বলছেন যে আপনি যান, কালকে আমার একটা প্রোগ্রাম আছে, নাহলে আমি যেতাম ওখানে দেখা করতাম। তো উনি বলছেন এই ফুটেজগুলো পাঠিয়ে দিতে, যারা যারা আছেন সবাইকে এগুলো উনি দেখবেন এবং এখানে সেটা প্রতিকারের ব্যবস্থা উনি নেবেন। তবে আমাদের এলাকার জন্য আমরা দূরের থেকে আগে আসার পর আমরা নিজেরা কেন সোচ্চার হচ্ছি না, নিজেরা কেন এটার মধ্যে আমরা এটা বাধাগ্রস্ত হচ্ছি না, দেখতে পাচ্ছি না। প্রতিটা জায়গায় আপনারা খেয়াল করবেন, বাচ্চা কাচ্চা দোকানে পাটে এখানে মোবাইল নিয়ে এই আসক্ত হয়ে তারা বসে আছে, তারা ঘরমুখী হয় না, বাবা মার সাথে খারাপ আচরণ করে, চুরি চোরচারি করে। ঈদের আগের দিন আমার বাসায় পাশের বাসায় তালা ভেঙে সমস্ত কিছু ঘুরিয়ে টাকা পয়সার অলংকার নিয়ে গেছে, কিন্তু অন্য কোনো জিনিস নেয় নাই, শুধু এটা নেশাগ্রস্তর জন্য। এই নেশার জন্য ঘর থেকে আমরা কোথাও যেতে পারি না, থাকতে পারি না, শুধু বাসায় বন্দি হয়ে থাকতে হয়। কেন এরকম সমাজ হবে কেন? তাই আমরা প্রতিবাদ করি, নিন্দা করি। আপনারা সবাই আমাদের সাথে একতালে আহরণ করে সবাই আমরা জোরে স্লোগান দিই, আমরা মাদককে সবাইকে না করি, আমরা মাদক না করি, আমরা সবাইকে মাদক না করি, এইভাবে বলে আমরা এটা একটা স্লোগান, একটা র্যালি তৈরি করে আমরা এখানে সমাপ্তি ঘটাতে চাই। আশা করি এটা আমাদের প্রশাসন বিভাগের দিকে এটা নজর পড়বে, দৃষ্টি পড়বে, পরবর্তীতে হয়তো আমরা কোনো কাজে লাগাতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।